খামারির কোন ভুলে গরুটি মারা গেল, কোন ভুলে খামারির স্বপ্ন নষ্ট। একটা ছোটখাটো খামারে এরকম যদি 2.5 লাখ থেকে 3 লাখ টাকার একটা গরু মারা যায়, তাহলে সেই খামারির স্বপ্ন অবশ্যই নষ্ট হয়ে যাবে। এই ভিডিওটা তৈরি করার একটাই উদ্দেশ্য, গরুটি কেন মারা গেল এই বিষয়টা যাতে আপনারা জানতে পারেন, যাতে আপনারা সাবধান এবং সতর্ক হইতে পারেন, যাতে আপনাদের খামারে এরকম অঘটন না ঘটে। এবং আমি দোয়াও করি আপনাদের জন্য, যাতে আপনাদের খামারে কখনো এরকম সমস্যার সম্মুখীন না হইতে হয়। প্রিয় ভাইজানেরা, গরু পালন করতে গেলে বেশ কয়েকটা বিষয় জানতে হবে। এই জন্যই যদি আপনাদেরও খামারে এরকম অঘটন ঘটে যায়, এরপরে যদি আপনারা জানেন তাহলে তো ধ্বংস হয়েই গেল। এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। সবসময় খামার করতে হবে, খামারে এই লাভ ওই লাভ এইগুলা বললেও তো হবে না, এটাও আপনাদেরকে দেখাতে হবে যে খামারে কিছু কিছু ক্ষেত্রে বড়সড় ক্ষতির সম্মুখীন হইতে হয়। আমি আপনাদের রনি ভাই, আমি চাই না কখনো আপনাদের খামারে ক্ষতির সম্মুখীন আপনারা হন। সেই জন্য আমি চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনাদের জ্ঞানের ভান্ডার সমৃদ্ধ হয়। যিনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন ওনারা জানেন আমি সবসময় বলে থাকি, ফ্রিজিয়ান গাভী পালনে যেরকম লাভের পরিমাণ অনেক বেশি, এরকম রিস্কও অনেক বেশি। এই গরুগুলো লালন পালন করতে হলে আপনাকে অনেক কিছু জানতে হবে এবং চতুর্দিক দিয়ে চোখ কান খোলা রাখতে হবে। যেরকম এই খামারি ভাইজান চতুর্দিকে চোখ কান খোলা রাখে না বিধায় সমস্যাটা হয়ে গেছে। সমস্যাটা মূলত কি হয়েছিল, এই গরুটা এক মাস পূর্বে উনি কিনেছিল। এক মাস পূর্বে গরুটা 2,70,000 টাকা দিয়ে এই গরুটা কিনা। এই গরুটা কিনে আনার 10 থেকে 12 দিন পর থেকে গরুটা অল্প করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। যেহেতু গরু বড়, সেহেতু বড় একজন ডাক্তারকে দিয়ে এই গরুটার চিকিৎসা করানো হয়েছে। মনে হয়েছিল গরুটার ক্যালসিয়ামের সমস্যা, তাকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং ব্যথার ওষুধ দেওয়া হয়েছিল। পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং ব্যথার ওষুধ দেওয়ার পরেও তার ব্যথাটা কমে নাই। বেশ কয়েকজন বড় যে ডাক্তার আছে ওনাদের মধ্যে একজনকে দিয়ে আবারও চিকিৎসা করানো হয়েছে। উনিও যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম এবং অন্য অন্য ওষুধের ট্রিটমেন্ট দিয়েছিল, কিন্তু গরুটা দিন দিনই খারাপ অবস্থার দিকে যাচ্ছিল, আর যেটা আজকে বর্তমানের এই অবস্থা। অবশেষে আরো বেশ কয়েকজন অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে একটা সিদ্ধান্ত আসছে যে এই গরুটার ক্যালসিয়ামের ঘাটতি, যে পরিমাণ ক্যালসিয়াম দেওয়া হয়েছে তা দিয়েই পূরণ হয়ে যাওয়ার কথা ছিল। যেহেতু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে গেছে, এরপরও গরুটা যেহেতু রেসপন্স করতেছে না, তার মানে এই গরুটার লিভারের সমস্যা হয়ে গেছে। অবশেষে এইটা কনফার্ম হলো, এই গরুটার লিভার নষ্ট হয়ে গেছে, এই গরুটা বাঁচানো যাবে না। আর আজকের এই পরিণতি, এই গরুটা শেষ পর্যন্ত মারা গেল। প্রিয় ভাইজানেরা, এইখানে খামারির কি ভুল ছিল এই গুরুত্বপূর্ণ বিষয়টা এখন বলবো।
এটা বলার পূর্বে আপনাদেরকে বলতে চাই, অনুগ্রহপূর্বক এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আপনাদের অন্য খামারি ভাইরা এই বিষয়গুলা যায় না বুঝা তারপরে খামারে আসতে পারে, কিংবা যিনারা খামার অলরেডি শুরু করে দিছেন এবং খামার অলরেডি পরিচালনা করতেছেন ওনারাও যাতে সতর্ক হয়ে যাইতে পারে। খামারির স্বপ্ন নষ্ট হওয়ার পিছনে দায়ী খামারি। কেন দায়ী খামারি? এটার বিষয়টা হলো, এই গাভীটা যে কিনে নিয়ে আসা হয়েছিল, আমার অভিজ্ঞতায় বলে এই গাভীটা অলরেডি 4 থেকে 5টা বাচ্চা পূর্বে অন্য খামারে দিয়ে দিছে। ওই গাভীটা একদম রিজেক্ট পর্যায়ে চলে আসছে বিদায়ী অন্য খামারি ওনার কাছে বিক্রি করে দিছে। প্রিয় ভাইজানেরা, আপনারা গরু কেনার সময় সব সময় গাভী গরু কিনা খামার করতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনারা সবসময় বুঝিয়া শুইনা তারপরে গাভী কিনবেন। একটা গাভী, আমি আর একটা ভিডিওতে বলেছিলাম ফ্রিজিয়ান গাভী পালনের সুবিধা এবং অসুবিধা, ওইখানে বলেছিলাম একটা ফ্রিজিয়ান ভালো লেভেলের একটা গাভীর হায়াত খাল আয়ুকাল থাকে 12 বছর থেকে 15 বছর। এখন আপনি এই গাভীটা কিনছেন, সে অলরেডি 4টা বিয়ান দিয়ে দিছে কিংবা 5টা বিয়ান দিয়ে দিছে, কিন্তু প্রথম 2 বছর সময় লাগছে হিটে আসতে এবং 5টা বাচ্চা দিতে ধরে নেন আরো 6 বছর সময় লাগছে, সেখানে 8 বছর হয়ে গেছে, তার আয়ুকালের অর্ধেকের বেশি সময় পার হয়ে গেছে। সেই সময় শরীরে বিভিন্ন রকম অবস্থা তৈরি হবে, শরীরে বিভিন্ন রকম ত্রুটি দেখা দিবে, বিভিন্ন রকম রোগ দেখা দিবে। আপনারা অবশ্যই খামার শুরু করার ক্ষেত্রে বেশি বয়সের গাভী কিনবেন না, আপনারা চেষ্টা করবেন প্রথম বিয়ান কিংবা দ্বিতীয় বিয়ানের গাভী কিনতে। এই খামারির প্রধান এবং মূল ভুল হলো উনি বয়স্ক একটা গাভী কিনে ফেলছিল। আর গরু এবং মানুষ হোক, যখন বয়স হয় তখন বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আয়ুকাল কইমা গেলে যেই রোগটা হবে সেই রোগে মানুষও বাঁচবে না, গরুও বাঁচবে না, এটাই চিরন্তন সত্য। আশা করি এই ভিডিও থেকে আপনারা এই বিষয়টা বুঝে গেছেন। এরকম গাভী কিনা থেকে আপনারা বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের অন্যের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।